50 টাকা, অনলি 2250 টাকা।
2250 টাকা।
খুব সুন্দর কাজ করা, পাথরের কারচুপি কাজ করা, হাতের কাজ করা। এটার মধ্যে কালার হবে বেশ কয়েকটা, গোল্ডেন আছে, এটা ডার্ক গোল্ডেন, এটা আছে গোল্ডেন।
কালার
এটা এক এক কাপড় এক এক ডিজাইন, কাজেরও ডিজাইনের চেঞ্জ আছে। এটা আছে আপনার মেরুন গোল্ডেনের মধ্যে, অনেকে চায় যে মেরুন গোল্ডেন, এই যেগুলো, এগুলো আমার নিজস্ব তৈরি, নিজস্ব কারখানা। এটার মধ্যে যারা চায় যে ভাই আমি ভাড়া নেবো, ভাড়া না নিয়ে আপনারা ডাইরেক্ট কিনে নিয়ে যান, নতুন নিয়ে যান, নতুন পরেন, বিয়ে নতুন করবেন, শেরওয়ানি নতুন পরেন।
হ্যাঁ, কিনে নিতে পারবেন ভাইয়া, এক পিসও দিবে। হ্যাঁ
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mr and Mrs Sayadatvlogs. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি চলে এসেছি আরেকটি ভিডিও নিয়ে। আর এখন হচ্ছে যেহেতু বিয়ের সিজন চলছে এবং কি বছরের প্রত্যেকটা সময় হচ্ছে টুকিটাকি বিয়ে হয়ে থাকে, তো আজকে আমি আপনাদের দেখাবো কিছু শেরওয়ানি কালেকশন, এইগুলো কোথায় পাবেন। এবং কি শুধু শেরওয়ানি না, এখানে কিন্তু আপনারা হচ্ছে আরও পেয়ে যাবেন হচ্ছে বিয়ের পাগড়ি, বরমালা এবং হচ্ছে হাতের যে হচ্ছে আপনার রাখি, আরও যা যা দরকার পড়ে একটা বিয়েতে সব কিছু কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। যখন আপনারা কোথাও কিনতে যাবেন এখানে থেকে কিন্তু 3 ডাবল কি আরও বেশি হচ্ছে দাম নেবে, আর এই দোকানে কিন্তু আপনারা খুবই কম দামে পেয়ে যাবেন। এখন সম্পূর্ণ ইনফরমেশন কিন্তু ভাইয়াটি আপনাদের বলে দিবে এবং দেখিয়ে দিবে কোনটার কত দাম। আর সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ করা হলো, আশা রাখছি পুরো ভিডিওটা আপনারা দেখবেন না টেনেই। আর দাম কিন্তু আমি পাশেই লিখে দিচ্ছি। তো ভাইয়া প্রথমে আপনি হচ্ছে শেরওয়ানি কালেকশনগুলো দেখিয়ে দেন।
হ্যাঁ, শেরওয়ানি কালেকশন দেখাই আমি, যেরকম 500 টাকার থেকে শুরু শেরওয়ানি, 500 টাকার থেকে শুরু।
হ্যাঁ,
আপনার যে যেরকম দাম চায়,
হুম, যে যেরকম।
চলতেছে, যে যেমন দাম চায় তেমনই দেওয়া যাবো।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
আমার এখানে যেগুলা রেট গুলা বলবো বা মাল দেখাবো সব পাইকারি।
হ্যাঁ, সব পাইকারি।
এটা হলো বিশেষ করে আমার পাইকারদের জন্য।
আচ্ছা, ঠিক আছে।
এর মাঝখান থেকে কেউ যদি একটা চায় কাউরে ফিরাবো না, যদি আসে ফেরত যাবেন আমার এখান থেকে। যদি ব্লগ দেখে আসে চেষ্টা করবো যে এরকম কমে দেওয়ার জন্য। এই যেরকম এগুলো আছে পার্টি শেরওয়ানি, এগুলো অনেক ভাইয়েরা আছে যেরকম চলনে যায়, ভাই মামাদের বিয়ের মধ্যে পড়তে চায়, পড়তে ইচ্ছুক, তারা নিতে পারবে।
হ্যাঁ, ঠিক, তারা নিতে পারে।
এগুলো একদম কম প্রাইসের মধ্যে 1850 টাকা। এটার মধ্যে কালার হবে অনেক, কালার ডিজাইনের শেষ নাই, সব কালার ডিজাইন সব দেখাই, একটা করে দেখাই, দেখাই
কালার আছে অনেক না ভাইয়া? হ্যাঁ, দেখেন
তাহলে আমি এটা দেখাই। যেরকম এটার মধ্যে কালার হবে দুইটা, এক কালার দুইটা আছে, একটা হচ্ছে মেরুন কালার,
কালার দুইটা হবে না? এটা অনেক সুন্দর।
অনেক সুন্দর লেস দিয়ে ডিজাইন করা, কাজ করা, লেসের ডিজাইন কাজ করা।
হ্যাঁ,
এগুলো হচ্ছে ইন্ডিয়ান কাতান কাপড়, ইন্ডিয়ান কাতান, সবকিছু ইন্ডিয়ান, খালি সেলাই এখানে।
ইন্ডিয়ান কাতান। আচ্ছা, সেলাই এখানে।
তো আমার নিজস্ব কারখানা, যে যেমন সাইজ চাই যেভাবে চাই ওভাবে দেওয়া যাবে, কোনো ব্যাপার না। এই যেগুলো আছে 2250 টাকা, অনলি 2250 টাকা।
2250 টাকা।
খুব সুন্দর কাজ করা, পাথরের কারচুপি কাজ করা, হাতের কাজ করা। এটার মধ্যে কালার হবে বেশ কয়েকটা, গোল্ডেন আছে, এটা ডার্ক গোল্ডেন, এটা আছে গোল্ডেন।
কালার
এটা এক এক কাপড় এক এক ডিজাইন, কাজেরও ডিজাইনের চেঞ্জ আছে। এটা আছে আপনার মেরুন গোল্ডেনের মধ্যে, অনেকে চায় যে মেরুন গোল্ডেন। এই যেগুলো, এগুলো আমার নিজস্ব তৈরি, নিজস্ব কারখানা। এটার মধ্যে কালারের শেষ নেই, কয়েকটা কালার আছে।
সবগুলা কালেকশন এত সুন্দর।
যারা চায় যে ভাই আমি ভাড়া নেবো, ভাড়া না নিয়ে আপনারা ডাইরেক্ট কিনে নিয়ে যান, নতুন নিয়ে যান, নতুন পরেন, বিয়ে নতুন করবেন, শেরওয়ানি নতুন পরেন।
হ্যাঁ, কিনে নিতে পারবেন ভাইয়া, এক পিসও দিবে। হ্যাঁ,
আমার এখানে ডিজাইন কালারের শেষ নেই। যে আরেকটা দেখাই, দেখেন এগুলো খুব সুন্দর কাজ করা ময়ূর ডিজাইন। আমার এখানে খুব সুন্দর ডিজাইনের কাজের।
ময়ূর ডিজাইন আছে।
এটা হচ্ছে অনলি 3350 টাকা শেরওয়ানি।
অনলি 3350।
জি, এগুলো যা বলতেছি পাইবেন।
এত কমে দিচ্ছেন ভাইয়া।
জি, একদম ভাড়ার দামে, ভাড়ার দামে কিনে নিতে পারবে। আর ভাড়ার কোনো জ্বালা যন্ত্রণা, ভাড়ার কোনো চিন্তা ভাবনা নেই। এটা আরেক ডিজাইন দেখেন, ডিজাইনের এক একটা এক এক ডিজাইন, দাম একই 3350 টাকার মধ্যে।
সবগুলো কালেকশন এত সুন্দর, কাপড়গুলো অনেক সুন্দর।
কাপড় এগুলো খুব সুন্দর কাপড়।
হ্যাঁ,
এই যে দেখেন আরেকটা, এগুলো ডিজাইনের শেষ নেই, অনেক ডিজাইন আছে।
অনেক ডিজাইন। আচ্ছা,
শুধু 3350 টাকা। কোনোবা ভাড়া নিবে,
আপনারা চাইলে কিন্তু এখানে এসে দেখে শুনে নিতে পারবেন আপনাদের পছন্দ মতো।
হ্যাঁ হ্যাঁ আমার শপে আসবে, দেখবে, দুই চারটা দোকানও দেখবে, যাচাই করবে, তারপর যদি ভালো লাগে নিবে।
হ্যাঁ, নিবে,
মালও দেখবে, দামও দেখবে, দোনোটাই দেখবে।
দামও দেখবে।
তারপর হচ্ছে যেটা আরো গর্জেসের মধ্যে কাজ করা, এই যে হাফ বডি গর্জেস কাজ করা, এগুলো শুধু 3700 টাকা, শুধু 3700 টাকা।
ওয়াও, আসলে অনেক সুন্দর। মাত্র 3700 টাকা।
সারা বাংলাদেশ, সারা ওয়ার্ল্ড গ্যারান্টি। এটার মধ্যে কয়েকটা ডিজাইন হবে, কয়েকটা ডিজাইন হবে, ডিজাইনের শেষ নেই, একটা এক ডিজাইন হবে।
যারা আবার ব্যবসা করতে চায় তারা এত কমে নিয়ে কিন্তু ইজিলি অনেক টাকা বিক্রি করতে পারবে।
এগুলো যেরকম আপনার আমাদের এখান থেকে, হ্যাঁ আমাদের এখান থেকে নেয়, গ্রামে ভাড়া দেয় 2000 টাকা, 3000 টাকা ভাড়াই দেয়, 3000 টাকা দেয় না, 3000 টাকা ভাড়াই দেয়।
5-7 হাজার টাকা ইজিলি বিক্রি করতে পারবে ভাড়া। তাহলে একটা শেরওয়ানি দিয়ে তো অনেক টাকা উঠে আসে।
জি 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 জি, ভেলভেট হাতের মালটা দাও। আমি আরো কয়েকটা কালেকশন দেখাই আরো গর্জিয়াসের মধ্যে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, দেখা।
ইভেন আমি যেটা পরে আছি, আমার এটা ব্ল্যাক, এটার মধ্যে তিনটা, একটা কলিজা কালার মাল আছে, কলিজা কালার দাও।
হ্যাঁ, ও এটা একটু ফ্লোরালের মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর।
এই যে এগুলা দেখেন, এগুলো খুব সুন্দর কাজের, খুব সুন্দর কাজের।
হাতাটা হচ্ছে ভেলভেট।
জি, ভেলভেট হাতার মধ্যে পাথর স্টোনের পুঁতির কাজ করা, এটা না, ওই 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 মালটা,
হ্যাঁ, পাথরের স্টোনের পুঁতির কাজ করা। এরপর এটা, এটা হচ্ছে ভেলভেটের মধ্যে।
এটা ভেলভেটের মধ্যে যে আমি একটা পরে আছি, এটাই, এটা যেমন কলিজা কালার, এই যে একটা ব্ল্যাক, এটার মধ্যে মেরুন কালারও আছে, মেরুন কালার, কালার হবে তিনটা, তিনটা কালার আছে।
কাজটা একটু দেখাই। মেরুন কালারও আছে, কালার তিনটা। এটার প্রাইস কত ভাইয়া এগুলো? এটা হ্যাঁ পরে আছেন যেটা 3500 টাকা।
কোনটা আমি যেটা পরে আছি এটা হচ্ছে আপনার 3550 টাকা, 3550।
তো ভাইয়াকে দেখাই দিই, তাহলে বুঝতে পারবেন যে পরলে লুকটা কেমন আসবে।
এটা আমার পায়ে, হ্যাঁ এই যে আমি তো পরছি, দেখেন কোনো অসুবিধা নেই। এটার মধ্যে ওড়না আছে, পাগড়ি আছে, নাগরা আছে, শেরওয়ানি আছে, সবই আছে।
সবই আছে, সব কিছু নিতে
কেউ সেট মিলায় নিতে চাইলে, আমি শুধু শেরওয়ানির দাম বলতেছি, কেউ সেট মিলায় নিতে চাইলে 5-6 হাজার টাকার মধ্যে খুব সুন্দর একটা পাবে, অনেক গর্জেস পাবে।
5 সেট নিতে পারবেন।
এই যে আমি যেটা পরে আছি এটা সেট হবে আপনার 6200 টাকা। আমি যেটা পরে আছি এটার সেট হবে 5 পিসের।
5 পিসের সেট, শুধু মালা থাকবে।
জি, শুধু মালা থাকবে না, ওড়না, শেরওয়ানি, পাগড়ি, নাগরা জুতা, পায়জামা।
এই সিটটা যদি বাইরে কিনতে যায় তাহলে কেমন প্রাইস পড়বে ভাই?
ভাড়া নিবে 5000 টাকা।
ভাড়াই 5000 টাকা।
হ্যাঁ, কেনা 10-12 প্লাস।
আচ্ছা,
আমার চক বাদে যেখান থেকে নেবে একটু গ্যারান্টি আছে দামে।
এখানে কিন্তু দামগুলো খুবই কম, আর এইগুলো কিন্তু হচ্ছে তাদের নিজস্ব কারখানা, এর জন্য দাম আর একটু বেশি কম রাখা হয়। আর আপনি প্রত্যেকটি দেখেন না, এখানের কাজ করাগুলো খুবই সুন্দর। আর এইগুলো কিন্তু উঠবে না, হ্যাঁ, এগুলো কিন্তু আপনার পানিতে লাগলেও উঠবে না। খুবই সুন্দর করে কাজ করা, আর কালার কম্বিনেশনগুলো খুবই সুন্দর, আর কাপড়টাও কিন্তু খুবই আরামদায়ক হবে।
এই যে আরেকটা ডিজাইন আছে, এগুলো ডিজাইন একদম নতুন, আশা করি আমার সব বাদে আরেকটা দোকানে হবে না।
হ্যাঁ,
আপনারা কিন্তু এক পিস নিলেও সেম দামই রাখবে। তাদের কাছে যদি একটাও থাকে, সেই একটাও কিন্তু আপনাদের এই যেই দাম বলছে এই দামই রাখবে, এর থেকে বেশি রাখবে না। আর দেখেন প্রত্যেকটি কালেকশন কিন্তু খুবই সুন্দর। আপনারা এখন স্ক্রিনশট মেরে ভাইয়াদের ইমো এবং কি হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, তাহলে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। আর পুরো ভিডিওতে কিন্তু আর অনেক অনেক কালেকশন আছে, আপনারা দেখতে থাকেন। আর যেটাই পছন্দ হবে স্ক্রিনশট মেরে তাদের ইমো হোয়াটসঅ্যাপে যদি যোগাযোগ করেন, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই কম দামে সুন্দর সুন্দর শেরওয়ানি কালেকশন। তারপর যে কালেকশন দেখছেন এটা কিন্তু হচ্ছে শর্ট শেরওয়ানি, আর পুরোটাই কিন্তু হচ্ছে কাজ করা আছে। এটা কিন্তু হচ্ছে পুঁথি এবং হচ্ছে জরি সুতার কাজ করা। আর দেখেন আপনি কি সুন্দর করে কাজ করা এবং কি বোতামটা দেখেন, দেখে একটা রাজকীয় ভাব লাগছে। আপনারা যারা ব্ল্যাক লাভার তারা কিন্তু এটা নিতে পারেন খুবই ইজিলি এবং অল্প দামে।
এগুলো সব ইন্ডিয়ান মাল, এই দুইটা দেখালাম, এগুলো ইন্ডিয়ান, এগুলো ইন্ডিয়ান, ডাইরেক্ট ইন্ডিয়ান থেকে আগত, ডাইরেক্ট ইন্ডিয়ান এগুলো।
ওয়াও, এগুলো ইন্ডিয়ান তাই না ভাইয়া? প্রতিটা কালের কাজের ফিনিশিং দেখেন আসলে কত সুন্দর।
এই যে কাপড় দেখলে মন ভরে যাবে, এগুলো মন চাইলে পরবে, পরে শুক্রবার নামাজে পড়বে, কোনো ব্যাপার না, বারবার পড়তে পারবে।
ওয়াও, হ্যাঁ, অন্যদিন একবার না বারবার করতে পারবে, যে কোনো বিয়ে শাদী অ্যাটেন্ড করতে পারবে।
যে আপনি নিয়ে উঠায় রাখবেন, এটা করতে লাগবে না যে একবার পরে শেষ না।
আসলে অনেক সুন্দর।
আমার কাছে এরকমও কিছু আছে, আরো কিছু দেখাই, আসেন
আচ্ছা ঠিক আছে, আরো কিছু দেখাই।
আর একটু ভালো কিছু দেখাই।
ভাইয়া ইন্ডিয়া থেকে রেডি করা আসে তাই না ভাইয়া?
এইগুলো ডাইরেক্ট ইন্ডিয়ান, জি একদম রেডি, একদম রেডি ইন্ডিয়ান।
আচ্ছা, এখন যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু ইন্ডিয়া থেকে রেডি হয়ে আসা, এগুলো অনেক সুন্দর।
দেখেন এগুলো ইন্ডিয়ান মাল, হ্যাঁ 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 হ্যাঁ, একবারে যে সিকোয়েন্স কাজের।
ওয়াও,
কেউ একদম পার্টি চাই, একদম পার্টি নর্মাল স্টাইলে। এগুলা কাপড় একদম পাঞ্জাবি কাপড়, ঠান্ডা এসি কাপড়, এসি কাপড় এগুলো
আচ্ছা, নর্মাল স্টাইল, এবং এক একটা এক এক রকম ডিজাইন, প্রতিটা ডিজাইনের প্যাটার্ন গুলো আসলে অনেক সুন্দর,
কোনোটার সাথে কোনোটার মিল নাই, কোনোটার সাথে কোনোটার মিল নেই।
কোনটার মিল নেই।
এগুলো একদম সিকোয়েন্সের সুতা সুতি,
এবং আনকমন কিছু কিনতে চাইলে কিন্তু আপনারা এখানে আসে কিনতে পারবেন লেটেস্ট।
একদম লেটেস্ট কিছু যদি চায় নিতে পারবে, কোনো অসুবিধা নেই। যদি আপনি ওটাই পাবেন, একটু গ্যারান্টিও আছে, চ্যালেঞ্জও আছে।
হ্যাঁ, আপনারা যদি ভিডিও কলে দেখতে চান তারপরেও কিন্তু ভাইয়ারা দেখাবে আপনাদের সুবিধার জন্য।
যা দেখাবো
একটু শুধু ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন।
এই যে দুইটা জিনিস দেখাইলাম,
হ্যাঁ, ওয়াও,
সারা বাংলাদেশ গ্যারান্টি,
একটু হাতে ধরে দেখেন ভাইয়া।
সারা বাংলাদেশ গ্যারান্টি, ধরো সারা বাংলাদেশ গ্যারান্টি, এটাই হাতে নাও।
ওয়াও, দেখেন আসলে কাজ দেখেন, এগুলো কিন্তু পুরোটাই ইন্ডিয়া থেকে আসা, এগুলো কিন্তু বাংলাদেশ গ্যারান্টি।
আশা করি আরেকটা ডাইরেক্ট ইন্ডিয়ান, এগুলা সারা বাংলাদেশ গ্যারান্টি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, আরেকটা বের করতে পারবে না।
ওয়াও, এটা কিন্তু এত সুন্দর এবং কাজগুলো দেখেন আসলে।
এগুলার ব্যাগেও কাজ আছে, পিছনেও কাজ আছে, দোনোটাই কাজ আছে।
ওয়াও, সামনে পিছনে দুইটাই কাজ আছে, তাই না?
দেখায় দেই,
একটু দেখাই দেই, প্রতিটার কোয়ালিটি সুন্দর এবং এগুলা জড়ি একটা উঠবে না।
একটা কিছু উঠবে না, একটা পাথরের স্টোন কালো হবে না, উঠবে না।
ওয়াও,
এই যে সামনের কাজ, এই যে পিছনে।
পিছনের কাজ, সামনে পিছনে, পিছনটাও অনেক সুন্দর, কালারটাও অনেক সুন্দর, আনকমন।
জি, এগুলো একদম এসি কাপড়, দুপিয়ান কাপড়, এসি কাপড়, এগুলো সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। এরকম অনেক কিছু আছে আমার কাছে, আসলে দেখতে পারবে।
আচ্ছা ভাইয়া, এগুলা তো প্রাইস তো মনে হয় একটু বেশি হবে, তাই না?
হ্যাঁ, এগুলো প্রাইস বেশি আছে, প্রাইসটা আমি বলবো না, শপে আসুক আগে দেখুক, তারপরে প্রাইস বলবো।
হ্যাঁ। আচ্ছা, আপনার যেহেতু এগুলো একটু প্রাইসটা একটু বেশি, ইন্ডিয়ান যেহেতু, আপনারা শপে এসে দেখে তারপরে একটু কিনবেন।
জি,
এবং ভাইয়াদের এখান থেকে মানে শুরু কত থেকে ভাইয়া শেরওয়ানি?
শেয়ার আমার 500 টাকার থেকে শুরু করে 500 টাকা, 1200 টাকা, 1450 টাকা, 1850, 2050, 2250, 2550, 2800 টাকা, 3300 টাকা।
500।
সব তো আর খুলে দেখানো সম্ভব না, মানে কিছু কিছু দেখাইলাম জাস্ট একটু আইডিয়া দেওয়ার জন্য, এর চেয়ে বেশি কিছুই না।
হ্যাঁ, কিছু কিছু দেখাবে।
শপে আসলে অনেক দেখতে পাই, হিউজ কালেকশন, স্টকের শেষ নেই, স্টক অনেক, কেউ এসে ফেরত যাবে এমন কোনো কিছুই না।
হিউজ কালেকশন আছে। ঠিক আছে। আচ্ছা,
তারপর হচ্ছে পাগড়িগুলো আছে, যে যেমন সেট চাবে সেট মিলাই দিতে পারবো, যেরকম।
যার যেরকম ডিমান্ড আছে যে আমি এতর মধ্যে নিব বা
হ্যাঁ, কেউ বলবে বাজেট, বাজেট আমি মিলাই দিতে পারবো। 3000 টাকা বাজেট করবে আমি দিতে পারবো, 30,000 টাকা বাজেট করবে আমি দিতে পারবো, 3 লাখ টাকা বাজেটও দিতে পারবো, কোনো সমস্যা নেই।
সবকিছু দিতে পারবেন, জুতা, পাগড়ি, শেরওয়ানি সবকিছু মিলিয়ে দিতে পারবে।
6 পিসের সেট হয়, মূলত 6 পিসের সেট হয়, যে যেটা নেয়।
সবকিছু সেট। আচ্ছা
সো সেটের দাম বলি না জলদি, কারণ কেউ এটা বাদ দেয়, কেউ একটা বাড়ায় নেয়, কেউ দামিটা নেয়, কেউ কমেরটা নেয়, যার কারণে সেটের দামটা বলা হয় না।
আচ্ছা, যেহেতু এটা আসলে হোলসেল শপ, এই জন্যই আর ভাইয়ারা একটু দামটা বলতে
আমি যে যা দামগুলা বললাম সব পাইকারদের জন্য, এর মাঝখান থেকে কেউ ফোন দিবে, কেউ আসবে, কাউরে ফিরাবো না।
পাইকারদের জন্য। আচ্ছা
একটা চাইলে একটা দেবো, কুরিয়ারের ব্যবস্থা আছে, যদি উনি নিতে পারবে আমি দিতে পারবো।
ঠিক আছে ভাইয়া,
সারা বাংলাদেশ যদি কুরিয়ার থাকে আমি দিয়ে দিব, সমস্যা নেই। টাকা পে করবে, মাল চলে যাবে, যা দেখাবো তাই দিব, ব্যবসা তো আর একদিনের না।
ঠিক আছে ভাইয়া।
এটাই।
তাহলে এখন আর কিছু আমাদেরকে পাগড়ি দেখান।
এই যে পাগড়ি টাগড়ি এগুলা,
হ্যাঁ, পাগড়ি
এদের পাগড়ি, এগুলো খুব কম দামের পাগড়ি, এগুলা বিশেষ আপনার 120 টাকার থেকে চালু করা 1800 টাকা পর্যন্ত পাগড়ি।
কম দামের পাগড়ি না? পাগড়ির দাম স্টার্টিং হচ্ছে 120 টাকা থেকে শুরু।
120 টাকা, 120 টাকার থেকে শুরু।
আচ্ছা, 120 টাকার একটা দেখাই দেন না ভাইয়া। এবং
হ্যাঁ, দেখায় দিই, দেখায় দিতেছি। ভাড়া নিতে গেলে আপনার 200-300 টাকা লাগবে। বলবে ভাই ভাড়া নিয়ে চালাই দিব, 300 টাকা লাগবে।
হ্যাঁ, এটা 120 টাকা।
দরকার কি 300 টাকা দেয়, 120 টাকা দেয় কিনেন, 120 টাকা।
আসলে 120 টাকায় এখন এত কিছু পাওয়া যায়, পাগড়ি পাওয়া যায় 120 টাকায় তো কিছুই হয় না এখন আসলে।
জি অবশ্যই পাওয়া যায়।
350 বিভিন্ন রেটের আপনি।
আচ্ছা,
এখানে পাগড়ির অনেক ডিজাইন আছে, আল্লাহ
এটা একটু পরে দেখাতে ভাইয়া কেমন লাগে আপনাকে? হ্যাঁ মাশাআল্লাহ, আপনাকে সুন্দরই লাগতেছে।
সব রকম আছে। এখন এই যে যেরকম নাগরা 600 টাকা ডর্জন, 50 টাকা নাগরা।
50 টাকা থেকে শুরু। আচ্ছা, এগুলোর মনে হয় অনেক কোয়ালিটি থাকে তাই না ভাইয়া?
তারপর আপনার হ্যাঁ কোয়ালিটি শেষ নেই, যে কোয়ালিটি আছে, কালার আছে, ডিজাইন আছে। এই যে নাগরার ডিজাইন কালার, এগুলো হচ্ছে আপনার ভ্যাকসিনের গুলা, যে এগুলো ভ্যাকসিন দিয়ে কাজ করা খুব সুন্দর, এগুলো দামি জিনিস, এগুলা গোল্ডেন জি।
র্যাকসিনের না দামি। 50 টাকা থেকে শুরু।
50 টাকা, 75 টাকা, 100 টাকা, 150 টাকা, 250 টাকা, 200 টাকা, যার যেরকম বাজেট ওরকম।
আচ্ছা, যার যেরকম আসলে বাজেট আছে সেই বাজেট অনুযায়ী কিন্তু আপনারা এখানে কিনতে পারবেন।
হ্যাঁ, তারপর হচ্ছে এগুলো আছে আপনার লেদারের, এই যে এগুলো হচ্ছে নিচে লেদার দেওয়া।
লেদার দেওয়া আছে, 5-6টা কালার আছে,
হ্যাঁ, এটার মধ্যে কালার আছে 5-6টা, ভেলভেটের মেরুন আছে, কালো আছে, ব্লু আছে, তারপর হচ্ছে আপনার গোল্ডেন আছে। কেউ গোল্ডেন চায় যে আমি শেড মিলাই নিবো, শেডের সাথে হ্যাঁ মিলাই নিতে পারবে। কেউ অফ হোয়াইট চায় অফ হোয়াইট মিলাই নিতে পারবে, কোনো ব্যাপার না, সব রকম আছে। যে যেমন চাইবে তেমন দেওয়ার চেষ্টাটা রাখি বেশি, সব রকম আছে
সব বাজেটেরই আছে, লো থেকে শুরু করে একদম হাই পর্যন্ত আছে, যার যেটা যেমন তেমন পাবে।
হাই পর্যন্ত, যে যেমন চায় তেমন পাবে আমার কাছে।
আচ্ছা
বললাম তো 6 পিসের সেট কেউ 3000 টাকা বাজেট ধরলে আমি করে দেবো, সমস্যা নেই, যদি ওনার পছন্দ হয়।
আচ্ছা ঠিক।
শুধু বাজেট ধরে বলে দিব পছন্দ হবে না, এটা তো হয় না।
নাগরার ডিজাইন গুলো দেখা যায়, অনেক ডিজাইন আছে নাগরার,
কেউ অর্ডার দিতে চাইলে অর্ডারও আমরা নেই, অর্ডারে দিই। আপনার 20 সাইজের থেকে শুরু করে একদম 44 48 পর্যন্ত সাইজ হয়, যে যেমন সাইজ চাইবো এক সপ্তাহ সময় দেবো, বানিয়ে দিয়ে দিব, সমস্যা নেই, যে যেরকম পিস লাগে।
48 পর্যন্ত সাইজ হয়, বানিয়ে দিতে পারেন। আচ্ছা, আপনার এখানে বিয়ের শেরওয়ানি, পাগড়ি, নাগরা ছাড়াও কিন্তু ডালা কুলা সব কালেকশন আছে,
তো ডালা কুলোর যা লাগে, হলুদের বিয়ের দোনোটাই আছে, জি
সব কালেকশন আছে। এবং এখানে কিন্তু লো প্রাইস থেকে শুরু করে একদম হাই কোয়ালিটি পর্যন্ত আছে।
হাই কোয়ালিটি পর্যন্ত যেমন চাই। যেরকম আপনার এটা আপনার লো ক্লাস বলতে 250 টাকার থেকে শুরু।
250 টাকা থেকে শুরু, 8টা 10টা।
হ্যাঁ, কালার হবে 8টা 10টা করে প্রতিটা, 250 টাকা, 350 টাকা, 450 টাকা, 750 টাকা, 950, 1050, 1100 টাকা, 250 টাকা
এটা কত ভাইয়া? এটা কিন্তু বাইরে কিনতে গেলেও তো অনেক 400 টাকা নেবে, মিনিমাম 400 টাকা নেবে আসলে।
মিনিমাম, মিনিমাম 400। এই যে একটা ডিজাইন আছে, এটা হচ্ছে দোলনা ডিজাইন।
এটা একটা দোলনা ডিজাইন।
হ্যাঁ, এটার মধ্যে 8টা 10টা কালার হবে।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা হবে 250 টাকা, 3000 টাকা ডর্জন হিসাবে।
250 টাকা।
আর কালারের শেষ নেই, না কালারের শেষ নেই, কালার অনেক আছে।
কালারের শেষ নেই না? আচ্ছা, যদি কেউ পাইকারি নিতে চায় তাহলে কত পিস করে নিতে হবে?
পাইকারি 3 পিস 6 পিস একদম যার যেরকম লাগে ওরকমই দিব, সমস্যা নেই।
3 পিস 6 পিস, যার যেরকম পছন্দ।
কাউরে আটকাবো না, ফিরাবো না, একটা কথা তো বললামই,
আমি তারপরে একটু যারা আবার বিয়ের জন্য, যে নিজের পার্সোনাল বিয়ের জন্য কিনবে তারাও কিন্তু এখানে এসে নিতে পারবেন।
তাদেরও দিব। হ্যাঁ, এই এরকম রেডি পাবে, অসুবিধা নেই। কিন্তু একটা কথা বললাম, কাউরে ফিরাবো না, কেউ আমার থেকে যদি ফেরত না যায়।
আচ্ছা, সব ডালা কুলার কালেকশন
এগুলো হচ্ছে ডালা কুলার আইটেম, এই যে এগুলা ডালা টালা আছে।
আপনারা এখানে কিন্তু কাস্টমাইজ করেও নিতে পারবেন মনে হয় না?
হ্যাঁ, কাস্টমাইজ করে যদি আমার সম্ভব হয় আমি দিব, সময়ের একটা ব্যাপার তো, কাস্টমাইজ করাটা চেষ্টা করি দেওয়ার আর কি।
সম্ভব হয়। আচ্ছা আচ্ছা, তারপরে এখানে মনে হয় রাখি এটা সবই আছে না?
সব বিয়ে যা লাগে, যা লাগে, দোপাট্টা সহ আছে, যে দোপাট্টা চাইবে ওটাও আছে, কোনো সমস্যা নেই, সব আছে।
এই যে বিয়ের যা লাগবে সব আছে, রাখি থেকে শুরু করে দোপাট্টাও আছে না ভাইয়া? বিয়ের তত্ত্ব সাজানোর জন্য আপনারা বাইরে থেকে যদি বেশি টাকা দিয়ে কিনতে না চান তাহলে কিন্তু এখানে এসে পাইকারি দামে কিন্তু কম দামে কিনতে পারবেন এবং বাজেটও আপনাদের অনেক কমে যাবে।
শপে আসবে, দেখবে, যাচাই বাছাই করবে, নিবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, বাইরে যেটা আসলে আপনার 1000 2000 টাকা লাগবে সেটা এখানে এসে 700-800 টাকার মধ্যে হয়ে যাবে। না ওড়না না, বিয়েরও অনেক বড় সাইজের।
হ্যাঁ, এটা হচ্ছে বিয়ের ওড়না, অনেক বড় সাইজের, অনেক বড় ওড়না, বিয়ের ওড়না।
এগুলো আসলে অনেক অসংখ্য ডিজাইন আছে, যেহেতু এটা আসলে পাইকারি দোকান, অনেক অনেক ধরনের স্টক আছে, ডিজাইন আছে, আসে কিন্তু শুধু পছন্দ করে নিয়ে যেতে হবে।
এটার কালার ডিজাইন আছে, সব রকম স্টক আছে, সব রকমও পাবে।
আপনাদের দোকানের লোকেশনটা ভাইয়া বলে দিন।
হ্যাঁ, দোকানের লোকেশনও বলে দিব, সব বলে দিব, বিয়ে করবে, মুখ দেখবে, জানাবে, হ্যাঁ সব কিছু।
হ্যাঁ, ওয়েডিং মিরর, হ্যাঁ
এই যে,
বিয়ের সময় ওয়েডিং মিরর যে কালেকশন গুলো, এগুলো একটু দেখাই দিই।
হ্যাঁ 8-10টা, এটার কালার হবে একটা, ফুলের কালার চেঞ্জ আছে।
কালার 8-10টা কালার, ফুলের কালার চেঞ্জ হবে,
হ্যাঁ, ফুলের কালার কয়েকটা চেঞ্জ আছে। এগুলো অনেক ডিজাইন আছে, হাতের রাখি।
অনেক ডিজাইন।
এখানে রাখি, গহেনা থেকে শুরু করে সবই কিন্তু পেয়ে যাবেন এক দোকানে। তাহলে কিন্তু আপনার পুরো মার্কেট এত কষ্ট করে ঘুরতে হবে না, আর বেশি দামে কিন্তু আপনার কিনতেও হবে না। আর আপনাদের সুবিধার্থে এই অ্যাড্রেসটি কিন্তু বলে দিব কিভাবে আসবেন আর কোথায় আসবেন। আর নাম্বারটা হচ্ছে ভিডিও শুরুতেই কিন্তু দেওয়া আছে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করলেই কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর জিনিসগুলো খুবই কম দামে। আর এইটা কিন্তু হচ্ছে জরি মহল দোকানটার নাম, এটা হচ্ছে মোহাম্মদ আব্দুল রহমান, নাম্বারটা দেওয়া আছে। আর আপনারা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে যেতে পারবেন। এটা কিন্তু চকবাজারেই আপনারা এই দোকানটি পেয়ে যাবেন। যারা হচ্ছে সরাসরি গিয়ে কিনতে চাচ্ছেন, আমি এই যে কার্ড দেখিয়ে দিচ্ছি, এইখানে অ্যাড্রেসটি লেখা আছে, এটি দেখে আপনারা চলে যাবেন। আর যদি চান যে না এত দূর না গিয়ে অনলাইনে নিতে চান, তাহলে কিন্তু ওই উপরে যে নাম্বারটি আছে বা ভিডিও শুরুতে যে নাম্বার আছে ওই নাম্বারে হচ্ছে যোগাযোগ করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।